সবাই মিলে একসাথে।
ওই পালিয়ে যাবি?
এই সবার তো বিয়ে হয়ে গেছে, প্লিজ কেউ বলো আমার বিয়েটা হোক। সবাই মিলে হাত তুলে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিয়ে ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে চলে এলাম অন্নপূর্ণা। তো আজকে হচ্ছে লক্ষ্মী পূজার শেষ দিন অন্নপূর্ণাতে। তো আজকে চলে এলাম অন্নপূর্ণাতে। তো তোমাদের আজকে আমি তুলে দেখব ধরবো যে অন্নপূর্ণায় মণ্ডপ কেমন করেছিল এবং ঠাকুর কেমন করেছিল। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি অন্নপূর্ণা পৌঁছে যাই। তো অন্নপূর্ণায় এখন মেলা হচ্ছে, মানে আজকেই হচ্ছে শেষ মেলা। আজকে মা লক্ষ্মীর বিজয়া দশমী। তো আজকে আমি অন্নপূর্ণায় পৌঁছে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ অন্নপূর্ণায় যে মেলা হচ্ছে, মোটামুটি ভিড় লেগেছে। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টি মাথায় নিয়ে আমি মায়ের লক্ষ্মী দর্শন করতে চলে যাই, কারণ আমি এখনও পর্যন্ত অন্নপূর্ণা মণ্ডপ দেখিনি। তাই তোমাদেরকে দেখানোর জন্য আমি পৌঁছে যাই আজকে অন্নপূর্ণাতে। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটে কত ভিড় এবং মায়ের আজকে বিদায় রজনী। তো বন্ধুরা, সে তোমাদেরকে আমি রাস্তার কিছু ফুটেজ তুলে ধরলাম। তো তোমাদেরকে আমি দেখাবো এবার মায়ের মণ্ডপ। এবং তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় লাইটিংয়ের কাজ এবং রাস্তায় লোকজন বৃষ্টির বাজারে কত হয়েছে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি মণ্ডপের প্রায় কাছাকাছি চলে এলাম। এবার আমি মণ্ডপের দর্শন তোমাদেরকে আমি করাবো। তাই হচ্ছে এবারে অন্নপূর্ণা লক্ষ্মী পুজোর মণ্ডপ। তো তোমরা দেখতে পাচ্ছ আগের দিকে শিব পার্বতী বসে আছে। এবং তোমাদের এবারে লক্ষ্মী পুজোর মণ্ডপটা কেমন লেগেছে অন্নপূর্ণাতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার তোমরা কারা কারা অন্নপূর্ণাতে গিয়েছিলে লক্ষ্মী পুজোর মণ্ডপ দেখতে সেটা আমাকে ভুলবে না। এ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের মণ্ডপটা কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবার তোমাদেরকে আমি ওইখানকার মায়ের দর্শন করাবো। ওইখানে মা কেমন লেগেছে তোমাদের সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার তো খুব সুন্দর লেগেছে, মা লক্ষ্মী খুব সুন্দর লেগেছে এবং উপরে কারুকার্যটা খুব সুন্দর করেছে। তোমাদেরকে আমি জুম করে মা লক্ষ্মীর দর্শন করে দিলাম। তো চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, আবার কোনো নতুন জায়গার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সেখানে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তারপর বন্ধুরা আমরা অন্নপূর্ণা থেকে চলে যাই বাবলপুর। বাবলপুর ওখানে ডিজে চলছে। তো আমি আর বেশি না কথা বলে তোমাদেরকে আমি ডিজেটা দেখিয়ে দিচ্ছি কেমন ওখানে ডিজে চলছে। তো চলো বন্ধুরা, ডিজে ডিজে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা এখানেই আমি শেষ করছি।
ওই পালিয়ে যাবি?
এই সবার তো বিয়ে হয়ে গেছে, প্লিজ কেউ বলো আমার বিয়েটা হোক। সবাই মিলে হাত তুলে।